কেন নিয়তির কাছে বারে বারে।
তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কোনো খুশির খবর বা আজকে কোনো খুশির সংবাদ তোমাদেরকে দিতে আসলাম না। আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। যে মঙ্গলা মা, যে মাকে নিয়ে আমি ভিডিও করেছি বর্ধমানে, যে মঙ্গলা মা, যে মায়ের কাছে গিয়ে প্রত্যেকটা মানুষ ভালো হচ্ছে, সেই মাকে নিয়ে আজকে কিছু কথা বলতে চাই। কিছু ধরনের মানুষ দিনের পর দিন এত ধরনের বাজে কথা বলছে, সেটা না আর মানা যাচ্ছে না। একটা মায়ের সাথে, মানে মঙ্গলা মা তো একটা মা, তো তারও ছেলে মেয়ে আছে, তাহলে একটা মায়ের সাথে একটা সন্তানের কি সম্পর্ক হতে পারে? আমার সাথে মঙ্গলা মায়ের তেমন সম্পর্ক। আমি আমার মা মঙ্গলা মাকে কিন্তু মা বলেই ডাকি, মঙ্গলা মা। আমি কিন্তু কখনো বলি না মঙ্গলা, মঙ্গলা মা। তো মঙ্গলা মায়ের কাছে গিয়ে যে মানুষগুলো উপকার হচ্ছে বা যে মানুষগুলোর উপকার হয়েছে, সেই নিয়ে যে ভিডিওগুলো করেছি, সেই ভিডিওতে আমাকে এত বাজে বাজে কথা বলেছে, সেটা বলার ভাষা নেই। মার সাথে সন্তানের কি সম্পর্ক হতে পারে এটা তোমরা সকলেই জানো। একটা সন্তান আর একটা মায়ের কি সম্পর্ক হতে পারে, সেই জায়গায় এমন বিচ্ছিরি কথা বলেছে, সেটা তোমাদের বলে ভাষায় প্রকাশ করতে পারবো না যে এত খারাপ কথা বলেছে। তারপরেও আমি ছেড়ে দিলাম। আমি নাকি মায়ের দালাল, মায়ের থেকে টাকা নিয়েছি, টাকা নিয়ে নাকি মায়ের সম্পর্কে ভিডিও করি। যে মাকে আমি কখনো চোখেই দেখিনি, মঙ্গলা মাকে তো আমি জাস্ট ভিডিওই দেখেছিলাম, মঙ্গলা মা ভিডিও করে। প্রত্যেকটা মানুষ এখানে এমন কেউ নেই, খুব কম বেশি বেশিরভাগই মানুষ কিন্তু মঙ্গলা মায়ের ভিডিও দেখেছে, বেশিরভাগই মানুষ কিন্তু মঙ্গলা মায়ের ভিডিও দেখে। সেই মানুষগুলো কিন্তু সবাই মঙ্গলা মায়ের কাছে গেছে। দেখো, তোমরা যদি সবাই যদি ভাবো যে মঙ্গলা মায়ের কাছে গেলেই আমাদের উপকার হবে, এরকম কিছু না। তোমরা মায়ের কাছে যাও, মায়ের কাছে যাওয়ার পরে মায়ের দয়ায় যদি তোমাদের কোনো পুণ্য অর্জন থাকে বা মায়ের কাছে গিয়ে যদি তোমাদের কিছু ভালো হয়, তাহলেই তোমাদের কাছে মা ভালো। আর যদি মায়ের কাছে গিয়ে যদি তোমরা ভালো না হও, তাহলে সেই মায়ের নামে তোমরা বদনাম করো। কিছু মানুষের আছে যে মানুষগুলো মায়ের কাছে গিয়ে উপকৃত হয়েছে, সেই মানুষগুলোকে নিয়ে আমি যখন ভিডিও করেছি, সেখানে আমাকে অনেক ধরনের বাজে কথা বলা হয়েছে। মায়ের থেকে নাকি আমি টাকা নিয়ে নাকি এরকম ধরনের ভিডিও করি। এটা শোনার আগে তো যদি আমি মরণও হতো তবুও মেনে নিতাম, কিন্তু এরকম ধরনের বাজে মন্তব্য, এটা তো বাদই দিলাম, এটা কিছু না। কিন্তু একটা মায়ের সাথে আমি মুখে নিতে পারছি না, তোমরা বুঝে নাও যে মায়ের সাথে একটা সন্তানের কি সম্পর্ক হতে পারে, তাহলে এরা কতটা নিচে নামতে পারে। দালাল তো বাদ দিলাম, দালালে টাকা নিয়েছি সেগুলো বাদ দিলাম, এইসব ধরনের কথা আসে কি করে? যে মঙ্গল মাকে আমি কখনো চোখেই দেখিনি, যে মাকে আমি ভিডিওর মাধ্যমে দেখেছি এত মানুষের উপকার করে, সেই মাকে নিয়ে এত বড় বদনাম আমার সাথে কি করে দিতে পারো? আমি আমি আমার মতন মায়ের পুজো করি। কালকে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা তোমরা সকলে দেখেছো। ওখানে কিন্তু আমি আমার সামর্থ্য মতন যতটুকু পারি অনেক কষ্ট করে একটু একটু করে জিনিস বানাচ্ছি, যে জিনিসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। মায়ের একটা কানের বানিয়েছি, মায়ের জন্য থালা বাসন কিনেছি, সমস্তটা। তোমরা কখনো কোনো ভিডিওতে দেখেছো একটা ভালো জামা কাপড় পরতে, একটা ভালো রেস্টুরেন্টে যেতে, একটা ভালো কোথাও গিয়ে ভিডিও করতে? বাড়ির মধ্যেই তো করি, আমার এই চার দেয়ালের মধ্যে আমি ভিডিও করি। কখনো কোথাও গিয়ে কারোর সাথে ভিডিও করি, কখনো কোথাও যাইও নি, নিজের মতন করে যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু তবুও হচ্ছে না। আজকে আমার নামে খারাপ কথা লটাচ্ছে, আমার সম্পর্কে খারাপ কথা বলছে, যে কথাগুলো না আমি আর মানতে পারলাম না। ভিডিওটা করতে চাইনি, কিন্তু মনে হলো আজকে যদি আমি ভিডিওটা না করি হয়তো এইসব মানুষরা বলতেই থাকবে। তোমরা বলো না যে যে যা বলছে শুনতে থাকো, কতটা শোনা যায়, কতটা সহ্য করা যায় তোমরা বলো তো? মানুষের তো একটা ধৈর্য বলে একটা জিনিস থাকে, ধৈর্য বলে একটা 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 জিনিস থাকে যে এখন তো থামি। একটা সন্তানকে কতটা কতটা কিভাবে মানুষ করেছে যে তার মা বাবা যে অন্য ছেলেকে এরকম ধরনের কথা বলতে পারে। আমি শুধু এতটুকু বলি, যে যেই কাজগুলো করে তার মাথাতে সেই চিন্তা ভাবনাগুলোই বেশি আসে। আমরা সবসময়ের জন্য আজকে থেকে না যে মঙ্গলা মায়ের ভিডিও দেখে বা মঙ্গলা মায়ের সাথে আমার কথা হয় এরকম কিছু না, যে মায়ের কথা তো দূরের কথা, যে মায়ের কাছে যাওয়া যায় না, যে মাকে সবাই মাথায় করে রাখে, সেই মায়ের সাথে তো কন্ট্যাক্ট দূরের কথা, মায়ের থেকে টাকা নিয়ে ভিডিও করবো তার নামে, এরকমটা হতে পারে? কতবার বোঝাবো তোমাদের? আর আমাকে যে বাজে কথাটা বলেছো ভাই, তোমাকে একটা কথা বলি, তোমার মা বাবা কতটা শিক্ষা দিয়েছে তোমাকে, কতটা, তোমার মায়ের সাথে তোমার কি সম্পর্ক, একটা মায়ের সাথে একটা সন্তানের কি সম্পর্ক হতে পারে, কি সম্পর্ক হতে পারে একটা মায়ের সাথে একটা সন্তানের? তুমি এই ধরনের কথা বলে, তার মানে তোমার মায়ের সাথে তোমার কোনো সম্পর্ক আছে? মানে আজকে আমার বলতে এতটা খারাপ লাগছে, বলতে চাইনি, কিন্তু তবুও বলতে বাধ্য হলাম। ভিডিও প্রতিদিন ভিডিও করি, প্রত্যেকটা ভিডিও দেখো। একটা মানুষ না অকারণে যখন কেউ কারো সম্পর্কে বলে তখন না একটা মানুষ আর সহ্য করতে পারে না। কারণ তুমি সত্য কথা বলো, তুমি আমাকে নিয়ে বাজে কথা বলো, আমার পুজো নিয়ে তুমি খারাপ কথা বলো, মেনে নিলাম, কিন্তু একটা মায়ের সম্পর্কে, যাকে মঙ্গলা মা বলে ডাকি, সেই মায়ের সাথে একটা এত বড় অ্যালিগেশন আমার উপরে লাগালে, এটা কি তুমি ঠিক করলে? আরেকজন কমেন্ট করেছে যে ভাই তোমাকে তো মঙ্গল মা, তুমি তো মঙ্গল মায়ের দালাল, তুমি তো মঙ্গলা মায়ের কাছ থেকে টাকা নিয়ে ভিডিও করো, অন্যের ব্যাপারে নাক না গলায় না, মঙ্গলা মা তো ভণ্ড, তার ব্যাপারে নাক না গলায় না, নিজের মতন করে ভিডিও করো। দেখো ভাই, আমি হাত জোর করে বলছি, যদি কিছু ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিও, কিন্তু মাকে কেন টানছো?
আমি মাকে নিয়ে ভিডিও করেছি, আমি বলে না, প্রচুর দিদিরা প্রচুর দাদারা আছে যারা কিন্তু মাকে নিয়ে ভিডিও করেছে। এরকম বাজে ধরনের কমেন্ট কিন্তু কেউ কখনো করেনি, এরকম ধরনের কমেন্ট। আজকে আমি একটা ছেলে মানুষ বলে আজকে তুমিও একটা পুরুষ, আমিও একটা পুরুষ, তাহলে পুরুষ মানুষ হয়ে আরেকটা পুরুষকে এত বড় একটা কথা বলতে তোমার বাঁধলো না? তাহলে কি বলবো বলো? তোমরাই আমাদের মানে ইজ্জত খারাপ করছো, তোমরা আমাদের সম্মান নিয়ে ছেলে খেলা করছো। মেয়েদের কথা তো বাদই দিলাম, জীবনে ভালোবাসার মানুষটাকে পাইনি, সে তো জীবন থেকে হারিয়ে গেছে। সংসারে যে সুখটা ছিল, আমার দিদি, আমার ফ্যামিলি, আমার মা বাবা, আমার ভাগ্নেরা, সেখান থেকে আমার বড় দিদি মারা যায়, আমার জামাইবাবু মারা যায়, আমার কপালটাই আমাদের খুব খারাপ। তারপরে তোমরা যদি এরকম বলতে থাকো তাহলে হয়তো আমার আর ভিডিও করা মানে আর ইচ্ছা করবে না যে আর ভিডিও করি। কালকেও অনেক কষ্ট করে, অনেক যন্ত্রণা সহ্য করে আমি অনেক তিলে তিলে জমানো টাকা দিয়ে আমি একটু একটু করে মায়ের জন্য এক একটা জিনিস বানাচ্ছি। কোথাও কোথাও যাই না ঘুরতে, কোথাও কোনো মেলায় যাই না, খুব কম। মেলায় গেলে পারো, এই যে দাদা এসেছিলো 2-3 দিন ছিল, তখন দাদার সাথে গেছিলাম মেলায়, যে এই ঘুরলাম। তাই ছাড়া আমি এই যে চার দেয়ালের মধ্যে বন্দি হয়েছি, কোথাও যাব না। তারপরেও তোমরা এরকম বাজে ধরনের কথা বলো। কোথাও যেয়ে দেখেছো খারাপ কথা শুনেছো আমার সম্পর্কে? যে খারাপ কথা শুনেছি, এ খারাপ ভিডিও দিয়ে কখনো কাউকে বিচার করতে নেই। আমি তো সবসময়ের জন্য বলি, তোমরা যা বলার হয় আমাকে বলো, মা বাবাকে নিয়ে বলো না। তো মঙ্গলা মা, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তবে একটা কথা বলছি, আমি অনেক কষ্টে আছি, আমি অনেক কষ্ট আছি, অনেক অনেক দুঃখে আছি। সেই সব মানুষরা আমাকে শান্তিতে মানে বাঁচতে দিচ্ছে না, মানে এরকম ধরনের। তোমরা বলো যে যে যা বলছে বলতে থাকো, কিন্তু মায়ের সম্পর্কে কেউ খারাপ কথা বললে মেনে নিতে পারে বলো? মায়ের সাথে সন্তানের এত বড় একটা খারাপ কথা কেউ মেনে নিতে পারে? বলতে পারো মেনে নেয় কেউ কোনোদিন? কোনো সন্তান মেনে নিতে পারবে? ধিক্কার জানাই সেই সব মানুষদের, ধিক্কার, ধিক্কার জানাই। কিছু মানুষ কোনোদিনও শুধরাবার নয়। এরা যদি শুধরানোর হতো অনেক আগেই শুধরে যেত। এরা শুধরানোর নয়, তার জন্য কখনো শুধরাবে না। তো এদেরকে শুধরানোর আমার কোনো রাইট নেই, এদেরকে শুধরাতেও পারবো না। এদের যেটা ভালো লাগে, যা ইচ্ছা হয় এরা সেটাই করুক। আমি আমার মতন করে চালাবো চালাবো ভাবছি, আমার মতন করে ভিডিও করব, যে যা বলার হয় বলতে থাকুক। কিন্তু কোথাও একটা গিয়ে না আর ধৈর্য শক্তি আর কাজ করে না, মনে হয় না যে আর ভিডিও করি, ধৈর্য শক্তি আর কোনো মতে কাজ করে না। মায়ের পুজো দিচ্ছি বলে এত বেশি কথা। যারা মাকে ভালোবাসে যে মানুষগুলো, সেই মানুষগুলো জীবনে কষ্ট ছাড়া কিছুই পায় না। আমি তো আজকে ভিডিওর মাধ্যমে তো কখনো ভগবানকে নিয়ে এরকম আসতে চাইনি, কারণ আমি জানি যেসব মানুষগুলো ভালো ভিডিওই সহ্য করতে পারে না, সেখানে ভগবানের নিয়ে পুজো করছি, ভগবানকে খাওয়াচ্ছি, ভগবানের সম্পর্কে কিছু ভালো কথা বলছি, মানুষের মধ্যে তুলে ধরছি, সেই সব মানুষরা তো সহ্য করবে না। কারণ মানুষ বিচিত্র গিরগিটির মতন রং পাল্টাচ্ছে কিছু কিছু মানুষ। আমি কিন্তু সবাইকে বলছি না, যে মানুষগুলো আজকে আমাকে বেশি কথা বলছে, আমি তো তোমাদের সন্তানের মতন, ভাইয়ের মতন, দাদার মতন। যদি কোনো ভুল করি আমাকে বলতে পারো যে ভাই তুই এটা না, তুই ওটা, তুই এটা না ওটা। কিন্তু এরকম ধরনের কমেন্ট আমি ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমরা যে যা বলার হয় বলো, শুধু একটা সময় কথায় আছে না, একটা সময় মানুষের মতো মানুষ হব, সেদিন তোমাদের কর্ম করে দেখাবো। মুখে বলে আর তোমাদেরকে আঘাত দিতে চাই না, কিছু বলতে চাই না। কারণ তোমরা যেরকম কমেন্টে লিখে যা ইচ্ছা উল্টো পাল্টা, মার সাথে বাবার, বাবার সাথে মার, ছেলের সাথে মেয়ের, মানে কি বলবো, মানে তোমরা যে ধরনের কথা বলো এটা আমি আর মুখে বলবো না, একদিন কর্ম করে দেখাবো। কথায় আছে না, মানুষ যখন উপরে উঠে যায় তখন কিন্তু মানুষ আর সাইডের কথা মনে রাখে না। তো মানুষ, যেই মানুষগুলো এখন আকাশে উঠছে, সেই মানুষগুলো আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষগুলোকে মানুষ বলে মনে করে না। কারণ তারা হচ্ছে অত্যন্ত ধনী, তাদের অনেক টাকা পয়সা আছে। তারা তো মানুষকে 10টা টাকা দিয়ে সাহায্য করবে না, কিন্তু তার বদলে কিছু মানুষরা যারা অসহায় সেই সব মানুষদের অপমান করতে ছাড়বে না। তোরা তো থাকি এসি ঘরে, এসি ঘরে থাকিয়ে তোরা কি করে বুঝবি যে একটা মানুষের মনে কতটা কষ্ট থাকতে পারে। জীবনে কম বেশি সবার জীবনে কষ্ট আছে, যেদিন কষ্ট আসবে, শুরু হবে যেদিন, সেদিন ঠিক বুঝতে পারবি। ঠিক আছে, এখন বুঝতে পারবি না, কারণ সময় না গেলে কখনো কেউ বুঝতে পারে না। একটা মানুষের চিরকাল সৌন্দর্য থাকে না, একটা মানুষের চিরকাল বয়স তো বাড়বেই, একই বয়স থাকে না। একটা মানুষ চিরকাল একই খাবার খেতে পারে না, বয়স যখন হবে আস্তে আস্তে কমতে থাকবে। একটা মানুষ একই জামা পরে সারা জীবন কাটাতে পারে না, তার জামা পাল্টাতে হবে। একটা মানুষ সারা জীবন এই পৃথিবীটা হলো একটা রঙ্গমঞ্চ, রঙ্গমঞ্চ এই পৃথিবীটা একটা। যদি বলো কেমন, তাহলে তোমাদের উদাহরণ দিয়ে কিছু বোঝাই। সেটা হচ্ছে, আমি কারো সন্তান, আমার যখন ছেলে মেয়ে হবে তখন আমি বাবা হব, আমার ছেলে মেয়ে যখন আমি বিয়ে দেব তখন আমি দাদু হব, তারপর আমি মারা যাব, আমার ছেলে বাবা হবে। এরকম করে কিন্তু একটা রঙ্গমঞ্চে আমরা বাস করি। এই জীবনটা হলো একটা রঙ্গমঞ্চ। এই পৃথিবী ছেড়ে যেদিন আমি চলে যাব, সেদিন আমি যেই ভালো কাজগুলো করব বা যেই ভালো যদি কিছু পুণ্য অর্জন করতে পারি বা কোনো যদি ভালো কাজ করতে পারি, মানুষের মনের মধ্যেও আমি বাস করব। এটাই হলো জীবনের একটা ভালো পাঠ, যে জীবনে কিছু করে যায় যাতে মানুষের মনের মধ্যে সারা জীবন থাকি। মানুষ বেঁচে থাকতেই মানুষকে কাঁদায়, কিন্তু মানুষ যখন মরে যায় তখন আফসোস করে, আহারে এরা যদি আমি একে আমি কেন খারাপ কথা বলতাম, এই মানুষটা তো ভালো মানুষ ছিল, আজকে নেই, সেদিন আফসোস করবে। ঠিক আছে, কাউকে ব্যথা দিয়ে কথা বললে সেই ব্যথাটা দ্বিগুণ হয়ে ফেরত আসবে তোমার কাছে, সেটা ভেবে কথা বলো। কাউকে কিছু বলার আগে এটা ভেবে নিও, তোমার জন্য কিন্তু অপেক্ষাও হচ্ছে, তোমার জন্য কিন্তু কিছু পাওনা আছে। আজকে আমি একে অপমান করছি বলে তুমি যে পরবর্তীকালে অপমান হবে না, এটা তুমি ভেবো না। আজকে তুমি আমাকে অপমান করছো বলে তোমাকেও একটা দিন কাটতে হবে, যেমন আমি কাটছি তেমন তোমাকেও একটা দিন কাটতে হবে। খারাপ লাগবে তোমারও একটা দিন, যেদিন তুমি বুঝতে পারবে, তোমার ভুলটা বুঝতে পারবে, সেদিন তুমি অনেক আফসোস করে ডাকলেও তখন আর ভগবান তোমার ডাকে সাড়া দেবে না। কারণ কাউকে অপমান করার আগে দুবার, তিনবার, চারবার, পাঁচবার, 10 বার ভেবে বলা উচিত যে আমি একে এই কথাটা বলবো কি বলবো না। ঠিক আছে? তো সবাই ভালো থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। আমি প্রচুর কান্না করেছিলাম, আমার গলাটাও ভেঙে যাচ্ছে, প্রচুর কান্না করেছিলাম, খুব খারাপ লাগছে। আর আজকে মনটা ভালো নেই, দাদা বাড়ি চলে গেছে। আমি ভাবছিলাম ভিডিওটা করব, কিন্তু ভিডিওটা করে হয়ে ওঠেনি। আজকে মনে হলো ভিডিওটা করি, তাই আমি ভিডিওটা করলাম। ঠিক আছে? আমি কি করব তোমরা আমাকে বলো, কি করা উচিত, কি বলবো? এরা যে মায়ের সাথে সন্তানের এত বড় বাজে ভালো খারাপ কথা বলতে হয়, সেসব মানুষদের আমি ধিক্কার জানাই, ধিক্কার জানাই, কিচ্ছু বলতে চাই না এদেরকে। এরা ভালো থাকুক, ভগবান এদের ভালো লাগুক, ভালো থাকুক। জয় মা কালী।